হরে হরে,
আহামরি রে হরে হরে,
আহামরি রে হরে হরে, দীন দয়াময় হিতকারী হরে হরে, দীন দয়াময়
কারি।
ওরে শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত গো সাই।
শ্রী চৈতন্য নিত্যানন্দ
ওরে শ্রী অদ্বৈত
গোসাই
শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত গো সাই।
শ্রী চৈতন্য
নিত্যানন্দ ওরে শ্রী অদ্বৈত গোসাই।
বলি যারে ইচ্ছা এবার তারে ভজ,
যারে
যারে ইচ্ছা তারে,
তারে ভজ।
আমার তৃণ প্রভু সমানে সমান। বলি যারে ইচ্ছা এ তারে ভজ,
বলি তৃণ প্রভু ওরে সমান সমান, যারে
যারে ইচ্ছা
তারে ভজ।
বলি হেলাই জন হারায় না, বলি যারে ইচ্ছা বলি তারে ভজ,
হেলাই জন
হেলাই জন হারায় না,
যারে ইচ্ছা তারে ভজ।
ভজ ভজ সবাই এবার নিতাই ভজ,
ভজ ভজ
ভজ সবাই
নিতাই
ভজ
বলি হেলাই জনম হারায় না, ভজ ভজ নিতাই ভজ।
হেলাই জনম হারায় না, ভজ ভজ নিতাই ভজ।
ওরে মানব জনম বিফলে গেল,
ভজ ভজ নিতাই ভজ।
মানব জনম বিফলে গেল, ভজ ভজ নিতাই ভজ।
তিন এক একে তিন ভিন্ন ভেদনায় ভজপতি তো ধারণ শ্রী গৌর হরি ভজপতি
তো ধারণ শ্রী গৌর হরি।
ওরে গত রাত্রে অধিবাসে আমরা ওরে করেছি নিমন্ত্রণ।
আর গত রাত্রে অধিবাসে আমরা করেছি নিমন্ত্রণ।
ওরে
গত রাত্রে অধিবাসে আমরা ওরে করেছি নিমন্ত্রণ।
গত রাত্রিরে অধিবাসে আমরা ওরে করেছি নিমন্ত্রণ।
সেবার আগে এসো প্রভু আমার ভবন হরে হরে।
সেবার আগে এসো প্রভু আমার ভবন
হরে হরে। সেবার আগে
আহামরি রে
হরে হরে আমনি রে হরে হরে
আহামরি রে হরে হরে
আমনি রে হরে হরে। সেবার আগে এসো প্রভু আমার ভবন হরে হরে। সেবার আগে এসো প্রভু আমার ভবন। সুপ্রিয় ভক্তবিন্দু আছেন আমার মাতৃলক্ষ্মীগণ, সাধুগুরু, সর্বচরণে শতকোটি প্রণাম। আমার গুরুচরণে জানে কোটি কোটি প্রণাম। বাবা, আমি জ্ঞানহীন, বুদ্ধিহীন, বিবেকহীন, কীর্তনে খুবই নতুন। আমাকে চরণধুলি দান করবেন যাতে অধমের মুখে প্রভুর কীর্তন কিছু যাতে উচ্চারিত হয়।
গতকালকে আমরা অদ্বৈত গৃহে অধিবাস করেছিলাম। অধিবাসের মাধ্যমে প্রভুকে নিমন্ত্রণ করেছিলাম অদ্বৈত গৃহে সেবার জন্য। পুরাকালের নিয়ম ছিল কি বাবা? পুরাকালের নিয়ম ছিল যদি আগে কাউকে নিমন্ত্রণ করা থাকতো তাকে আবার ফের নিমন্ত্রণ আহ্বান করে তাকে ডেকে নিয়ে এসে সেবা দিতে হতো, পুরাকালের নিয়ম। তাই আজ অদ্বৈত মহাপ্রভু আজ হরিদাস ঠাকুরকে ডেকে বলছে, ওরে অদ্বৈত হরি
হরি দাসকে ও কহিছে বচন শ্রী অদ্বৈত
দাস, অদ্বৈত হরি দাসকে ওরে কহিছেন আনো গিয়া মহাপ্রভু করাবো ভজন হরে হরে।
ওরে কহি আনো গিয়া মহাপ্রভু করাব ভোজন হরে হরে।
আনো গিয়া
আহামরি রে হরে হরে,
আহমনি রে হরে হরে।
আহামরি রে।